গতকাল আমরা সবাই মিলে কি কি করলাম এটাই হচ্ছে তোমাদের সাথে শেয়ার করবো। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। একদম হুট করে মেহরুন আমাকে বলতেছে রানিয়াকে নিয়ে নাকি আখির বাসায় যাবে। আর তোমরা অনেকেই জানো আমি অনেক বেশি অসুস্থ, এই কারণে হচ্ছে আমি ঠিক মতন ফেসবুকে অ্যাক্টিভ নাই। এই যে আজকে ভিডিওটা আপলোড করার পর সারাদিন ঘুমাবো। বাবাটা কিন্তু অনেক বেশি বড় হয়ে গেছে, এখন আমাকে দেখলে আমাকে ছাড়তেই চায় না মাশাআল্লাহ। আর সত্যি বলতে আমি ওর বাসায় গিয়েও ঘুমাইছি, আমার চোখে এত পরিমাণে ঘুম, আমি ওর বাসায় গিয়েও ঘুমাইছি। এর মাঝখানে একটা প্রোডাক্টের কথা শেয়ার করা যাক। আজকে তোমরা এক ভিডিওতে দুইটা জিনিসের সলিউশন পাবা। একটা হচ্ছে স্কিন ব্রাইট করার জন্য তোমরা চাইলে নাইট ক্রিমটা নিতে পারো। এই নাইট ক্রিমটা তোমার স্কিন টোনকে 7 থেকে 8 শেড ব্রাইট করবে এন্ড যে কোনো কালো দাগ, মেস্তার দাগ সবকিছু দূর করে ফেলবে এই নাইট ক্রিমটা। ফেসটা একদম ব্রাইট করে দিবে। আরেকটা প্রোডাক্টের কথা শেয়ার করা যাক। আর যারা বডি ব্রাইট করছো তারা চাইলে বুলেট বডি ক্রিমটা নিতে পারো, এটা তোমার ফুল বডিকে খুবই এমার্জেন্সি ভাবে ব্রাইট করবে। এন্ড এই দুটার প্রোডাক্ট কিন্তু তোমরা পেয়ে যাও বিউটি ওয়ার্ল্ড কালেকশনে। তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, তাদের পেজ সবসময় মেনশন করা থাকে, ওইখান থেকে নিয়ে নিতে পারবা চাইলে তোমরা। যেটা বলতেছে আমি আখির বাসায় গিয়েও কালকে সারাদিন ঘুমাইছি। আমি চাই না আমার এত পরিমাণে ইদানিং ঘুম, আমার সারাদিন ঘুমাইতে মন চায়। এই দিনটা কি হয়েছে জানো, যেদিন হচ্ছে বাইরে গিয়েছিলাম ওই দিন আমি গাড়িতে এমন ভাবে ঘুমাইছিলাম, মানুষ নাকি আমার দিকে তাকায় ভাবছে আমি অসুস্থ। আখি মেয়েটুন ওরা এটা নিয়ে যে মজা করছে, আমি দেখো এখনো ঘুমের মধ্যে হাম দিচ্ছি। নিজের ফোন যে চালাবো এতটুকু মানে শক্তি আমার নেই, ও ফোন চালাচ্ছে আমি বসে বসে দেখতেছি। তারপর আখিকে বললাম চল একটা রিলস বানাই, ও তো আমার মতন হয়ে গেছে, ও এখন রিলস বানায় আর আমি সারাদিন এখন বসে বসে ঘুমাই। আগে ওইরকম ছিল। কি করার, এই মাসটাই আমার এমন যাচ্ছে যে ঘুম অসুস্থ, ঘুম অসুস্থ। একটা সত্যি কথা বলতে নভেম্বর মাস আমার জন্য অনেক বেশি ব্যাড লাক। আমি দোয়া করি আমার জীবনে যাতে আর কোনো নভেম্বর মাস না আসে। তারপর বের হয়ে গেলাম, যেহেতু থাকবো না বাসায় চলে যাবো, বাসায় যেতে হবে, আম্মু একা। তারপর বাসার একদম কাছাকাছি এসে আমি একটা ডিসকাউন্ট কিনি, কারণ আমি হচ্ছে খাবো। এটা খেয়ে রাতে হচ্ছে ঘুমিয়ে গেছিলাম, এখন উঠে ভয়েস দিলাম, এখন এটা আপলোড করবো। তোমাদের সাথে আবার কালকে মনে হয় দেখাবে, আজকে না আবার কথা হতে পারে, ভিডিও আপলোড হতে পারে। টাটা, লাভ।